তোমরা কেমন আছো? সেরকম কিছু না, আজকে একটা ভিডিও খুব ভালো লেগেছে, তো যার জন্য সেটা ক্রিয়েট করব ভাবছি। এখন একা একা কতটুকু করা সম্ভব আমি কিছু জানি না, তো কেমন হবে না হবে কি হবে কিছু জানি না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে কীভাবে করব, বাট চেষ্টা করছি ভালো করে করার, মানে আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি, বাকি জানি না কী হবে। তোমরা দেখতে থাকো কোন গানে বানাচ্ছি, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক comment share করবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, তো ফাইনালি ড্রেস সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, সেম সেম হয়তো ড্রেস পাবো না আমি, বাট এটা দিয়ে কাজ চালাতে হবে। ইয়েলো কালারের আমার কাছে নেই, তাই এটা দিয়ে কাজ চালাতে হবে। ইয়েলো কালার আগে ছিল একটা, বাট ওটা পাচ্ছি না খুঁজে, তাই এটা দিয়ে আর এটা দিয়ে কাজ চালাতে হবে আপাতত। আর একটা প্যান্ট দেখাচ্ছি, আর মানে দুটো ড্রেস হবে। আর থার্ডে ভাবছি এটা পরবো, this one, এটা একটু ভালো আছে, এটা খুব একটা খাস না, চলবে না। আর ধুতি, দাদুর নতুন ধুতি ইউজ করছি, আমাকে জানতে পারলে এটা নতুন। তো চলো দেখতে থাকো কেমন পারি না পারি। আর আজকে তোমাদেরকে বিহাইন্ড the video দেখাবো, আমি কীভাবে কি ভিডিও করি না করি। একা একা আমাকে এটাও সামলাতে হবে ক্যামেরা, আবার ওইদিকেও ক্যামেরা করবো, ওটাও দেখাতে হবে, আর বুঝতে পারছো। চলো রেডি হওয়া যাক। এখন জামা কাপড় পরে ফার্স্ট লুকটা করে নিচ্ছি, তারপরে বাইরে গিয়ে ভিডিওটা করবো। চলো দেখতে থাকো। ধরার কেউ না থাকলে আর স্ট্যান্ড না থাকলে এরমই হয়, দায় সেটা ভাবে কাজ সামলাতে হয় সব। ফার্স্টে এই লুকটা করবো, যার জন্য পুরো বাটন বাটনই খুলে গেল। স্পেশাল জিনিস আছে তোমাদের জন্য একটা, দাঁড়াও দেখাচ্ছি। শার্টটা পরে নিই। শার্টটা একটা দিদি গিফট করেছিল, খুব ভালো লাগে। এখানে বাটনটা খুলে গেল, এখন বাটনটা খুলে গেল। নিচে নিচে এই প্যান্টটাই পরবো, আর কিছু না আপাতত। এটা দিয়ে কাজ চালাতে হবে, এখন এত গরমের মধ্যে অত কিছু করা যাবে না। এটা খুলে রাখলে হবে না, কারণ লুকটাতে একটু ডিসেন্ট টাইপের আছে। এটা খুলে এবার মেন আকর্ষণ, এত গরমে সোয়েটার পরতে হবে। এটা এর থেকে ভালো কিছু পাইনি আমি। দাদুর একটা পুরোনো ছেঁড়া সোয়েটার ছিল এটাই, তো আমি এটা দিয়ে ইউজ করবো এখন, এটা দিয়ে ক্রিয়েট করতে হবে। कितना जुगाड़ू इंसान हूँ ना मैं। ऐसे लुक नहीं कर सकते, ऐसे रखना पड़ेगा। গরম, চলো দেখতে থাকো। এই গরমের মধ্যে সোয়েটার পরে ভিডিও, রোদ কি। আমি এখন বাগানে যাচ্ছি, কারণ ওদের সিনটা একটু মাঠের ছিল, তো আমি তো তেমনভাবে করতে পারবো না, কারণ একা একা আমাকে সব কিছু করতে হচ্ছে, আর স্ট্যান্ডটাও নেই, তাই জন্য চলো ভাবছি কোন দিকে করবো। একটা গাছ লাগবে, একটু ছায়া জায়গা লাগবে, বেশি রোদ হলে হবে না। আচ্ছা চলো পেয়েছি ওদিকে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওর সময়টাটুকুটা দেখাতে পারবো না, কারণ একটাতে গান চলবে আর আমার অতগুলো তো ফোন নেই, তাই এরমভাবেই করতে হবে। তো এগুলোই আমার জুগাড়, এখানে করছি, এখানে ক্যামেরা রেখে করছি ক্যামেরা। তো এখানে আমি শ্যুটটা করলাম, মানে কোনোভাবে করার চেষ্টা করলাম। এই যে আমার স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড রেখে ফোনটা রেখে এখানে করতে হলো আমাকে অ্যাক্টিংটা। হ্যাঁ, করার সময় দেখাতে পারলাম না, কারণ মিউজিকটা তো আমি তখন শুনতে পাবো না, তাই জন্য দেখাতে পারলাম না। তো এখানে আমার হয়ে গেছে প্রথম প্রথম ফার্স্ট যেটা শর্টটা ছিল সেটা হয়ে গেছে, যেমনভাবেই হোক করেছি, একটা কিছু একটা করেছি, জানি না কী করলাম। এখন নেক্সট আরও কিছু শর্ট নেওয়া বাকি আছে, চলো দেখতে থাকো। ঘরে চলে এসেছি, খুব গরম, এখন ড্রেস চেঞ্জ করবো। নেক্সট ভেবেছি আরও একটা ড্রেস পরবো, ওটা পরে জাস্ট একটু ছোট্ট একটা শর্ট নেবো ভেবেছি, এখন জানি না কী করবো। তো চলো চেঞ্জ, এবার আলাদাভাবে চেঞ্জ হই, চলো এইভাবে। এখানে এখন ক্যামেরা সেট করেছি, এখান দিয়ে আসবো। এই যে সাইকেল চালাতে পারবো না, কারণ সাইকেল অবস্থা খুব খারাপ।
তো এখানে আমি ফোনটা সেট করে দিয়ে টুলের উপরে, তারপরে দেখতে পাচ্ছ ওই ছোট্ট একটু সিনটা করার জন্য এত খাটনি। আর এই যে চলে আসলাম হেঁটে হেঁটে, আর কিছুই না, জাস্ট খালি। তারপরে একটু এখন ফোনে চেক করে নেব যে ভিডিওটা কেমন আসলো, কারণ না চেক করলে পরে তখন বুঝতে পারবো না।
তো এই যে আর একটা ড্রেস পরে হাজির হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম একরকম, তো এখন আর একটু আলাদা করার ইচ্ছে হচ্ছে। এখন আর একটা কিছু কিছু শর্ট নিচ্ছি, শর্টগুলো দেখাতে পারছি না, প্লিজ সরি, খুব গরম আর হচ্ছে না আমার একার দ্বারা এত কিছু। তো এই চলছে, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো।
इंग्लिश बोल के बताएं।
তো ফাইনালি কতটা কি পেরেছি জানি না, আর আমি অ্যাক্টিংয়ে খুব একটা ভালো না, তো যেমনই পেরেছি যা করার চেষ্টা করেছি ভালোভাবে। তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক comment share করে দিও। আর ভিডিওটা আমি আগে পোস্ট করে দিয়েছি, ভিডিওটাতে জানিও যে কেমন লাগলো। আর এই ভিডিওটা আমি পরে পোস্ট করছি। আর ঠিক আছে, এরম যদি ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টে বলো, আরও চেষ্টা করব। আর বাকি রইলো লাইক comment share করে দিও যদি খুব ভালো লাগে তোমাদের। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।